বঙ্কিমচন্দ্রের দ্বিতীয় পক্ষের স্ত্রী ছিলেন অতি সুন্দরী। বঙ্কিমচন্দ্র একবার তার স্ত্রীকে সঙ্গে নিয়ে ট্রেনে করে চলেছেন। স্ত্রীর মুখ ঘোমটায় ঢাকা। খানিকক্ষণ পর বঙ্কিমচন্দ্র দেখলেন, একটি যুবক আড়চোখে ঘোমটায় ঢাকা তার স্ত্রীর মুখের দিকে বারবার তাকাচ্ছে। বঙ্কিমচন্দ্র এ ঘটনায় বেশ মজা পেলেন। তিনি যুবকটিকে কাছে ডাকলেন ও জিজ্ঞেস করলেন, কি কাজ করা হয়? যুবকটি এ প্রশ্নে ঘাবড়ে গিয়ে বললেন, কেরানির চাকরি করি। তিনি পুনরায় জিজ্ঞেস করলেন, কত মাইনে পাও? যুবকটি উত্তরে বলল, আগে 32 টাকা পাই। বঙ্কিমচন্দ্র বললেন, তুমি যে এ মহিলার দিকে বারবার আড়চোখে তাকাচ্ছ, তা আমি এর ঘোমটা খুলে দিচ্ছি, ভালো করে দেখে নাও। আর এও শুনে রাখো, আমি একজন ডেপুটি ম্যাজিস্ট্রেট, আমার মাইনে 800 টাকা। বইপত্র লিখেও ভালো রোজগার হয়, সব মিলিয়ে মাসিক আয় হবে হাজার দেড়েক। সেই সবই এই মহিলার পায়ে সমর্পণ করেছি, তবুও তার মন পাইনি। আর তুমি সেখানে 32 টাকার কেরানি হয়ে এর মন পেতে চাও?